আসসালামু আলাইকুম। একজন মানুষ অপর মানুষকে যেন বিদ্রুপ না করে, ঠাট্টা বিদ্রুপ না করে, হিংসা না করে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতে তিনি বলেছেন, একজন পুরুষ অপর পুরুষ পুরুষকে যেন ঠাট্টা বিদ্রুপ অহংকার যেন না করে, একজন নারী অপর নারীকে যেন ঠাট্টা বিদ্রুপ না করে, কারণ সে তার চেয়ে উত্তম হতে পারে। একজন পুরুষকে ঠাট্টা বিদ্রুপ করছে, সে তার চেয়ে উত্তম হতে পারে। একজন মহিলা, কালো মহিলা রয়েছে, তাকে আমরা ঠাট্টা বিদ্রুপ করি, তার চেয়ে সে উত্তম হতে পারে। এটা কোরআনে এত বিস্তারিত আলোচনা আছে, আমি সেদিকে যাচ্ছি না। জাস্ট আপনি বলতে চাচ্ছি, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। ফিরাউনকে ধ্বংস করে দিয়েছে, নমরুদকেও ধ্বংস করে দিয়েছে, আপনাকেও ধ্বংস করবে। এত অহংকার কিসের জন্য আপনার? আপনার এত অহংকার কিসের? টাকার অহংকার, জমির অহংকার, প্রাসাদ তৈরি করেছেন, বালাখানা তৈরি করেছেন, এই অহংকার, রূপের অহংকার, রূপের যৌবনে অহংকার, কিসের অহংকার আপনার? এত অহংকার কিসের? আপনি আপনি ভালো মানুষ, ঠিক আছে, আপনি দুদিন আগেই তো মানুষের কাছে বিড়ি চেয়ে খেতেন, এত অহংকার কিসের? মানুষের কাছে আপনি খৈনি চেয়ে চেয়ে খেতেন মানুষের কাছে দুদিন আগেই, তাহলে আপনি এত অহংকার কিসের? এত অহংকার? আপনার শরীরে যদি একটা ইঞ্জেকশন করা হয় তো আপনি শেষ হয়ে যায়, আপনার শরীরে এত দাপট কিসের জন্য? দেখেন না, শোনেন না, জানেন না, আমার মুদ্রা কথা বলতে যাচ্ছি। আপনি অহংকার ধ্বংসের মূল কারণ, মানুষকে শেষ করে দেয়, মানুষকে নিঃস্ব করে দেয় অহংকার। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে ওই যে আজাজিল, ও ফেরেশতা কিন্তু না, একজন জিন ছিল, তার নাম কি ছিল? ইবলিশ শয়তান, তার নাম দিয়েছে ইবলিশ শয়তান। কারণ কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাকে উপেক্ষা করে চলেছিল, যুক্তি পেশ করেছিল, অহংকার করেছিল। কাকে? আদম আলাইহিস সালামকে সম্মানের স্বার্থে সেজদা করার ক্ষেত্রে সে কিন্তু করবে না, সে যুক্তি পেশ করলো যে আগুন আগুন দাও দাও করে জ্বলে উপর দিকে যায় আর মাটি নিচের দিকে আসে। অহংকার, এই যে অহংকার, আপনি নিজেকে বলেন আপনার টাকা পয়সা হয়েছে, আপনার যে এত ব্যবহার খারাপ, এত চরিত্র খারাপ আপনার, আর আপনি বলেন যে না মৌলভী সাহেব আমাদের অহংকার নেই, কোনো অহংকার নেই, অহংকার করি না মানুষকে। অথচ মানুষের সাথে যে একটা মানুষের যে কথাবার্তা বলতে হয়, বোঝাই যায় অহংকার আপনি করেন তা। আপনার চলার ঢঙই বলে দেবে আপনি অহংকার করেন, আপনি পোশাক পরার ঢঙই বলে দেবে। আমি এমনটা বলছি না যে আপনি ভালো পোশাক পরতে পারবেন না, এমনটা নয়। আপনার চলার ঢং, রাস্তাঘাটে আপনি চলেন বা আপনার টাকা পয়সা দুটো হয়ে গেছে, আপনার ঢঙই বলে দিবে যে আপনি অহংকার করছেন তা। আর এই অহংকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না, যে আপনি অহংকার করেন কি করেন না। অহল বিজাতি সুদূর, অন্তরে অন্তরে স্থলে খবর কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভালো জানেন। অতএব অহংকার করবেন না, আপনাকে বলছি, দিনী ভাই বোন আপনাকেই বলছি, অহংকার থেকে মুক্ত থাকবেন। কোনো মানুষকে হিংসা করবেন না, বিদ্বেষ করবেন না কাউকে। একটা পাগল মানুষ, একটা হিন্দু খ্রিস্টান জন্য যে কোনো মানুষকে, কোনো মানুষকে তিরস্কার করা যাবে না, বিদ্রুপ করা যাবে না, ঠাট্টা বিদ্রুপ করা যাবে না, অহংকার করা যাবে না। একজন মানুষ কালো হতেই পারে, একজন মানুষ ছোট হতেই পারে, আল্লাহ যাকে যেভাবে সৃষ্টি করেছে সে সেইভাবে সুন্দর।
আল্লাহ আপনাকে সুন্দর ত্বক দিয়েছে, চেহারা দিয়েছে, সুন্দরভাবে আপনার গঠনভাবে তৈরি করেছে। একটা মানুষকে কালো তৈরি করেছে বা দেখতে খারাপ, তাকে বলে তাকে আপনি ঘৃণা করবেন? এটা বলা হয়েছে? আপনি মুখে বলেন ঘৃণা করি না, কিন্তু অন্তরে ঠিকই ঘৃণা করেন। তার সাথে আপনি কথাবার্তা বলেন না, মুখ নিচে চলে যান, ঘৃণা করেন, ছি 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 ছি, চোখ টেনে নেন। এটা অহংকার নয়? এটা আপনি ঘৃণা করেন না? মানুষকে ভালোবাসার চেষ্টা করুন। পৃথিবীর বিখ্যাত scholar scholar doctor Zakir Naik তিনিও বলছেন, রবি সিংহের সঙ্গে কথাবার্তা বলার পর তিনি বলছেন যে প্রত্যেক মানুষকে ভালোবাসা উচিত, উত্তম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রত্যেক মানুষকে ভালোবাসতে বলেছেন। কোনো মানুষকে, এই হিন্দু হোক বা অমুসলিম হোক, তারা আমাদের ধর্ম পালন করে না বলে যে তাদেরকে আমি অহংকার করব, তিরস্কার করবো, ঘৃণা করবো, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেননি। কিন্তু আপনি করেন কেন? একজন পাগল যদি হয় তবুও তাকে সম্মান করেন। দেখেন না, আমরা ভিডিও দেখি না অনেক সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই, মানবিক দৃষ্টিকোণ থেকে অনেক ভিডিও দেখতে পাই যে কোনো পাগল ছেলেকে যে পরিষ্কার পরিচ্ছন্নতা করে জামা কাপড় পরিয়ে দিয়ে, চুল মুল কেটে দিয়েছে, দাড়ি মানে সুন্দর সে ফ্রেশ করেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, তার পাগলকে তার মধ্যে কোনো অহংকার নাই বলে তিনি করছেন। ওই সমস্ত মানুষের দিক দেখেন কত সুন্দর, মনটা পরিষ্কার, সুন্দর, ভালো। সে আপনি হয়তো ভাবছেন যে ভিউ বাড়ানোর জন্য করছে, হ্যাঁ ভিউ বাড়ানোর জন্য হতেই পারে, কিন্তু তবুও তো করছে, তবুও তো করছে, অহংকার তো ঘৃণা তো নেই। তা আপনি পারেন না। আর আপনি কি করেন? আপনি হয়তো দুদিন দুদিন আগে আপনি খেতে পেতেন না, অবশ্যই আপনি খাবার জুতো না, খাবার খেতে পেতেন না, আপনি খাবার খেতে পেতেন না, এখন দুটো খেতে পান তো আপনার মাটিতে পা দাঁড়ায় না। ছি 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 ছি, লজ্জা লাগা দরকার আপনার। আফসোস, আপনাদের এরকম মানুষের জন্য আজকে আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আজকে যুবক, আজকে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে আপনার কারণে। এক শ্রেণীর মহিলারাও রয়েছে এরকম অহংকার করে, মহিলারা তো একটু বেশি করে। আর নিসা মিন নিসাই, সূরা হুজুরাতে এগারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মহিলারা আবার বেশি অহংকার করে, ঘৃণা করে। ও যদি সুন্দর আল্লাহ সৃষ্টি করে, আর একটা মেয়ে যদি কালো হয় তো তাকে আর দেখতে পারে না, ও তো কালো, ওকে ঘৃণা করে, অন্তর থেকে ঘৃণা করে। একজন পুরুষও তাই, ঠিক এমনই। আপনি হয়তো দেখতে খুব সুন্দর, আপনার টাকা পয়সা রয়েছে, বিল্ডিং বালাখানা রয়েছে, আপনি গরিব দেখে দেখতে পারবেন না, অহংকার। একজন গরিব আপনি তাকে আর দেখতে পারবেন না। এ হচ্ছে এ হচ্ছে অহংকারী ব্যক্তি, এ হচ্ছে অহংকারী ব্যক্তি। জি, অতএব সাবধান, কোনো মানুষকে অহংকার করবেন না, ঠাট্টা বিদ্রুপ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক এবং আমাদেরকে অহংকার মুক্ত করুক। আমিন সুম্মা আমিন।